তুমি ছিলে না, ছিল না আশা।
বিয়ে করতে বয়সে অনেক বাকি আছে, আগে বিজনেস করে এস্টাবলিশ হোক। আমার ভাইয়া ছোট্ট বাচ্চা একটা ছেলে।
এবার টিকটকার মামুনের প্রেমে পড়ে গেলেন তারই আইনজীবী লিজা। মামুনের সাথে রোমান্টিক টিকটক ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছেন মামুনের আইনজীবী লিজা। লায়লাকে ছেড়ে এবার লিজার প্রেমে পড়েছেন প্রিন্স মামুন, এমনই মন্তব্য দেখা যাচ্ছে সোশ্যাল মাধ্যম জুড়ে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা, ফোটালে আমার।
লায়লার করা ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়েছেন প্রিন্স মামুন। বিয়ের প্রলোভন দেখিয়ে লায়লাকে ধর্ষণ ও লায়লার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন প্রিন্স মামুন। লায়লার মামলা লড়তে আইনজীবী লিজার আশ্রয় নিয়েছেন প্রিন্স মামুন। তবে এই আইনজীবী কোন ধরনের আইনজীবী বুঝতেই পারছেন না কেউই। আইনজীবী মামুনের সাথে টিকটক ভিডিও করা নিয়ে ব্যস্ত রয়েছেন, মামলা লড়বেন কখন, এমনই মন্তব্য করছেন সকলেই। আইনজীবী লিজার সাথে রোমান্টিক টিকটক ভিডিও বানিয়ে যাচ্ছেন প্রিন্স মামুন। টিকটকার বলে কথা, টিকটকারদের কাছে আইনজীবী বা বাদ যাবে কেন? মামুনের আইনজীবী সম্পর্কে ঘাঁটতে গিয়ে দেখা যায় তিনিও মামুনের মতোই একজন টিকটকার। টিকটক করতে পছন্দ করেন মামুনের আইনজীবী লিজা। আর টিকটক থেকেই এই আইনজীবীর সঙ্গে পরিচয় হয় প্রিন্স মামুনের। এরপর মামুনের কেস লড়তে চান তিনি। মামুনের বড় ভক্ত ছিলেন তার এই আইনজীবী। লায়লার পরেই আইনজীবীর প্রেমে পড়েছেন প্রিন্স মামুন বলছেন অনেকেই। স্বয়ং লায়লাই মামুন আর লিজার একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, চমৎকার। এই বিষয়ে লায়লা বলেন, মামুনের চরিত্র পাবলিক টয়লেটের মতো, অনেক ক্ষেত্রে তার চেয়েও খারাপ। আমি মামুনের 158 নাম্বার গার্লফ্রেন্ড ছিলাম, আমার পর আবার আইনজীবীর সাথে রোমান্টিক ভিডিও বানাচ্ছে। ও কতটা অসুস্থ মেন্টালিটির তা আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন। ভিউয়ার্স, মামুন ও তার আইনজীবীর এই টিকটক ভিডিও নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।